নির্বাচনে জালিয়াতির অভিযোগে উত্তপ্ত হয়ে উঠেছে তানজানিয়ার পরিস্থিতি। বিরোধীদের দাবি, বিতর্কিত নির্বাচনের পর সহিংস আন্দোলনে নিরাপত্তা বাহিনীর গুলিতে প্রাণ গেছে অন্তত ৭০০ জনের। তাদের অভিযোগ, যেন তেনভাবে ক্ষমতায় থাকতে চায় CCM। আন্দোলন দমনে বন্ধ রাখা হয়েছে ইন্টারনেট, ঢুকতে দেয়া হচ্ছে না বিদেশি সাংবাদিকদের।
তানজানিয়ায় গত সপ্তাহে অনুষ্ঠিত হয় জাতীয় নির্বাচন। তবে প্রধান দুটি বিরোধী দলকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেয়নি ক্ষমতাসীন দল CCM। এরই জেরে মঙ্গলবার থেকে বাণিজ্যিক রাজধানী দার এস সালামে শুরু হয় ব্যাপক আন্দোলন। বিরোধী দলের উপর দমন নিপীড়ন এবং নির্বাচনে ব্যাপক বিধিনিষেধের প্রতিবাদে রাস্তায় নেমে আসেন সাধারণ মানুষ। এ সময় অসংখ্য গাড়ি, পেট্রোল স্টেশন এবং থানায় আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। দাবি জানান নির্বাচন কমিশনের কাছে ফলাফল ঘোষণা বন্ধের। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে দেশজুড়ে মোতায়েন করা হয় সেনাবাহিনী। একই সাথে বিভিন্ন এলাকায় বন্ধ করে দেয়া হয় ইন্টারনেট সংযোগ। বিরোধী দল চাদেমা পার্টির মুখপাত্র জন কিতোকা দাবি করেন, কয়েকদিনের টানা এ বিক্ষোভে নিহত হয়েছেন অন্তত ৭০০ জন।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র ৫০ পয়সায় প্রতি লিটার।
তবে ভিন্ন কথা বলছে জাতিসংঘ। স্থানীয় সময় শুক্রবার জাতিসংঘ মানবাধিকার দপ্তরের মুখপাত্র সাইফ মাগাঙ্গো জানান, নিরাপত্তা বাহিনীর হাতে এখন পর্যন্ত ১০ জন নিহত হয়েছেন।
We are alarmed by the deaths and injuries that have occurred in the ongoing election-related protests in Tanzania.
বিক্ষোভে নিহত ও আহতের ঘটনায় আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা জানতে পেরেছি নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে গুলি ও টিয়ার গ্যাস ব্যবহার করেছে।
Credible reports we have received indicate that at least 10 people were killed in Dar es Salaam, Shinyanga and Morogoro.
১৯৬১ সালের পর দেশটির সরকার পরিচালনা করছে CCM দল, যারা নতুন নির্বাচনের মাধ্যমে নিজেদের ক্ষমতার মেয়াদ আরও বাড়ানোর চেষ্টা করছেন। এতে ক্ষুব্ধ হয়ে ওঠেন সাধারণ মানুষ। Abdullah Maruf, DBC news desk.